নমস্কার, আমি দিবাকর, আপনারা দেখছেন Jagran Bangla। এই রাজ্যে বিজেপির যেসব কেন্দ্রীয় নেতারা দায়িত্বে আছেন, তারা কি সত্যি চান 2026-এ বাংলায় বিজেপি ক্ষমতায় আসুক, এই রাজ্যে পরিবর্তন হোক? তারা কি বাংলার রাজনীতিটা বোঝেন? বাংলার মানুষের সেন্টিমেন্ট সম্পর্কে কি তাদের ন্যূনতম ধারণা আছে? আজকে এই কথাগুলো আমি এই কারণেই বলছি, গতকাল একটা খবর চোখে পড়লো, বিজেপি নেতা অমিত মালব্য মন্তব্য করেছে বাংলা কোনো ভাষা নয়। একাধিক সংবাদ মাধ্যম এই খবরটা করেছে, এবিপি আনন্দ থেকে শুরু করে জি 24 ঘন্টা, নিউজ 18 বাংলা, TV9 Bangla, আজ তক বাংলা, যত মেনস্ট্রিম মিডিয়া রয়েছে তারা সবাই এই খবরটা করেছে। এমনকি ছোট ছোট যেগুলো নিউজ পোর্টাল রয়েছে, অনলাইন নিউজ পোর্টাল, তারাও এই খবরটা করেছে। কেন অমিত মালব্য এই মন্তব্য করেছে সেটা আমি আপনাদেরকে বলছি। কয়েকদিন আগে দিল্লি পুলিশ একটা চিঠিতে উল্লেখ করেছিল, যারা বাংলাদেশের ভাষা বলছে তাদেরকেই নাকি দিল্লি পুলিশ গ্রেপ্তার করছে, তাদেরকেই খুঁজে খুঁজে চিহ্নিত করে আটক করছে। বাংলাদেশের ভাষা আর বাংলাদেশের ভাষা আর পশ্চিমবঙ্গের ভাষা যে আলাদা সেটা আমরা সবাই জানি। এই রাজ্যের বাংলা ভাষা আর বাংলাদেশের বাংলা ভাষা আলাদা। আমরা জলকে জল বলি, পশ্চিমবঙ্গের বাংলা ভাষায় জলকে জল বলা হয়, বাংলাদেশের বাংলা ভাষায় জলকে পানি বলা হয়। আমরা আত্মীয়কে আত্মীয় বলি, বাংলা ভাষায় আত্মীয়, আর বাংলাদেশের ভাষায় সেটা হয়ে যায় মেহমান। আমরা মাংসকে মাংস বলি, বাংলাদেশের ভাষায় মাংসকে গোস্ত বলা হয়। আমরা স্নানকে স্নান বলি, যে স্নান করব, বাংলা ভাষায় যেটাকে স্নান বলা হয় বাংলাদেশের ভাষায় সেটাকে গোসল বলা হয়। তো বাংলাদেশের ভাষা আর বাংলা ভাষা, পশ্চিমবঙ্গের বাংলা ভাষা, ভারতবর্ষের বাংলা ভাষা দুটো কিন্তু আলাদা, এটা আমরা সবাই জানি। কিন্তু অমিত মালব্য মন্তব্য করেছে যে বাংলা কোনো ভাষাই নয়, বাংলা একটা জনগোষ্ঠী, একটা জাতিগত সত্তা বাংলা। অমিত মালব্য একটা লম্বা চওড়া ইংরাজিতে টুইট করেছে, সেই টুইট আপনারা হয়তো অনেকেই দেখেছেন, যারা দেখেননি আমি স্ক্রিনশট দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিতে পারেন। এখন প্রশ্ন হচ্ছে, এই ইংরেজি টুইট, অমিত মালব্যের এই লম্বা চওড়া ইংরেজি টুইট কতজন পড়েছে পশ্চিমবঙ্গে, কতজন পড়বে? বিজেপির অনেক নেতা কর্মী সমর্থকরাই এখন এই টুইটটাকে ইতিবাচকভাবে ব্যাখ্যা করে মানুষকে বোঝাচ্ছেন, বোঝানোর চেষ্টা করছেন, সেটা আলাদা বিষয়। কিন্তু আপনি আমাকে বলুন, কতজন অমিত মালব্যের এই টুইট পড়েছে? তারা তো সবাই খবর দেখেছে, এবিপি আনন্দ কি খবর করেছে, জি 24 ঘন্টা বা নিউজ 18 বাংলা, TV9 Bangla, online পোর্টালগুলো কি খবর করেছে, তারা তো বলছে অমিত মালব্য বলেছে বাংলা কোনো ভাষা নয়, তারা সেটাই বিশ্বাস করবে। তারা তো কেউ অমিত মালব্যের এই ইংরেজি টুইট পড়তে যাবে না, এত লম্বা চওড়া ইংরেজি টুইট পড়ার সময় বাংলার মানুষের নেই। মমতা বন্দ্যোপাধ্যায় চাইছে 2026-এর বিধানসভা নির্বাচন পর্যন্ত এই বাংলা ও বাঙালির ইস্যুটাকে টেনে নিয়ে যেতে। এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের প্ল্যান, এটা তৃণমূলের প্ল্যান। তার কারণ পশ্চিমবঙ্গে যে এত দুর্নীতি, এগুলো থেকে নজর ঘোরাতে গেলে এই বাংলা বাঙালি ইস্যুকে প্রাধান্য তৃণমূলকে দিতেই হবে, আর তৃণমূল এটাই চাইছে। আর এই বিষয়টাকে বিজেপি ইগনোর না করে উল্টোপাল্টা মন্তব্য করে যাচ্ছে বিজেপি নেতারা, যেগুলো মন্তব্য একেবারে অপ্রয়োজনীয়, কোনো প্রয়োজন নেই। তৃণমূল কতদিন একা একা চিৎকার চেঁচামেচি করবে?
একদিন বন্ধ হয়ে যাবে ওদের চিৎকার চেঁচামেচি, যখন এটাকে বিরোধী রাজনৈতিক দল গুরুত্ব দেবে না, তখন এই ইস্যুটা এমনিতেই ঢাকা পড়ে যাবে। পশ্চিমবঙ্গে হাজার ইস্যু রয়েছে, সেগুলো নিয়ে বিজেপির কথা বলা উচিত। এই যে 26,000 ছেলে মেয়ের চাকরি চলে গেল, এটা নিয়ে বড় আন্দোলন করা উচিত বিজেপি নেতাদের। এটা নিয়ে লিখুন, এটা নিয়ে বলুন, বারবার বলুন, বলতে বলতে মানুষের মগজে এটাকে ঢুকিয়ে দিন, গেঁথে দিন। একটা কথা বারবার বারবার বলতে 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 তৃণমূল মানুষের মগজে এই বাংলা বাঙালি ইস্যুটাকে ঢুকিয়ে দিয়েছে। আপনারা ঢুকিয়ে দিন, 26,000 ছেলে মেয়ের চাকরি কেন গেল, এরাও বাঙালি। এই বিষয়গুলো নিয়ে প্রতিবাদ করুন, আন্দোলন করুন। বাংলা ভাষা কি ভাষা না, কোনটা বাংলা ভাষা কোনটা বাংলা ভাষা না, মমতা তো চাইছে এই বিষয়টা নিয়ে তর্ক বিতর্ক যত হবে তত ইস্যুটা আরো দীর্ঘমেয়াদী হবে, তৃণমূলের জন্য সুবিধা হবে, তৃণমূলের পালে হাওয়া বইবে। এখন বিজেপির যারা অ্যাক্টিভ কর্মী সমর্থক রয়েছেন, সক্রিয় কর্মী সমর্থক রয়েছেন, তারা অনেক কিছুই বলবেন, কিন্তু বাস্তবতা হলো কোনো রাজনৈতিক দলের কর্মী সমর্থকদের ভোটে কোনো সরকার গঠন হয় না, কোনো রাজনৈতিক দল ক্ষমতায় আসে না তাদের দলের কর্মী সমর্থকদের ভোটে। এটাই বাস্তবতা। যদি তাই হতো তাহলে সিপিএম চিরকাল ক্ষমতায় থাকতো, এখনো ক্ষমতায় থাকতো। রাজনৈতিক দলের কর্মী সমর্থকরা কি বলল, কিভাবে ব্যাখ্যা করলো, সেটা গুরুত্ব রাখে না। তৃণমূল মানুষকে বোঝাচ্ছে, মিডিয়া মানুষকে বোঝাচ্ছে যে এরা বাংলা বিরোধী, আর এইসব নিয়ে বেফাস মন্তব্য করছে, অপ্রয়োজনীয় মন্তব্য করছে বিজেপি নেতারা, যেগুলো করার কোনো প্রয়োজন নেই। চিৎকার করুক না তৃণমূল, চিৎকার করতে করতে হাঁপিয়ে যাবে, এটাকে পাত্তা দেওয়ার কোনো প্রয়োজন নেই, ইগনোর করুন। বাংলার ইস্যু নিয়ে কথা বলুন, মানুষের সমস্যা নিয়ে কথা বলুন, বাংলার শিক্ষা ব্যবস্থা নিয়ে কথা বলুন। স্কুলগুলোতে পর্যাপ্ত শিক্ষক নেই, পুরো শিক্ষা ব্যবস্থার পরিকাঠামো ভেঙে পড়েছে। স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে কথা বলুন, হসপিটালে চিকিৎসা হচ্ছে না, মানুষ বেড পাচ্ছে না, সেখানে সিন্ডিকেট চলছে, দালাল রাজ চলছে। এই ইস্যুগুলো নিয়ে কথা বলুন, মানুষের সমস্যা নিয়ে কথা বলুন। আজকে বিভিন্ন জায়গায় জল জমে রয়েছে, রাস্তাঘাটের কি অবস্থা, সেই সব বিষয় নিয়ে কথা বলুন। হাজার ইস্যু রয়েছে, হাজার সমস্যা রয়েছে, মানুষের সমস্যা নিয়ে, বাঙালির সমস্যা নিয়ে কথা বলুন, আন্দোলন করুন, লড়াই করুন, প্রতিবাদ করুন, পথ অবরোধ করুন। এই বিষয়টাকে পাত্তা দেওয়ার কোনো প্রয়োজন নেই। তৃণমূল চিৎকার করুক বাংলা বাঙালি বলে, আপনারা বাংলার মানুষের জন্য কথা বলুন। এই ইস্যুটাকে নিয়ে কথা বলার কোনো প্রয়োজন নেই। মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশ্নের জবাব যে দিতেই হবে, অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা মন্তব্য করলে তার জবাব যে দিতেই হবে, এইসব মন্তব্য করে তার কোনো প্রয়োজন নেই। আমি মনে করি না কোনো প্রয়োজন রয়েছে। এবং আমার মতো যারা রাজনৈতিক সচেতন ব্যক্তি রয়েছেন, আমি রাজনৈতিক দলের কর্মী সমর্থকদের কথা বলছি না, তাদের কাজ রাজনৈতিক দলের নেতাদের বক্তব্যকে ডিফেন্ড করা, সেটা নিয়ে সাফাই দেওয়া, সেটা তৃণমূল হোক, বিজেপি হোক, সিপিএম হোক, সব রাজনৈতিক দলের নেতা কর্মী সমর্থকরাই এটা করে। কিন্তু সাধারণ মানুষের দৃষ্টিকোণ থেকে আপনাকে বিষয়টাকে দেখতে হবে। দিল্লি পুলিশের চিঠি নিয়ে মানুষের কোনো মাথা ব্যথা ছিল না, বাংলার মানুষ সেটা নিয়ে কোনো রকম আগ্রহ দেখায়নি। কিন্তু অমিত মালব্যের এই মন্তব্যটা কিন্তু মানুষ ভালোভাবে নেয়নি। এটা আপনি অস্বীকার করলেও এটা সত্য, আপনি স্বীকার করলে তো কোনো কিছু বলারই নেই। বিজেপির এই সমস্ত কেন্দ্রীয় নেতা যারা বাংলার রাজনীতি বোঝেন না, তারা কেন এই ধরনের মন্তব্য করতে চান? ইংরেজিতে এত লম্বা চওড়া টুইট কজন পড়বে? পশ্চিমবঙ্গের কতজন শিক্ষিত রয়েছে? যারা গ্র্যাজুয়েশন করেছে তারাও কি শিক্ষিত? পুঁথিগত বিদ্যা থাকলেই শিক্ষিত হওয়া যায়? এই রাজ্যে কিভাবে তৃণমূল শিক্ষা ব্যবস্থাটাকে ম্যানুপুলেট করেছে সেটা তো আপনারা সবাই জানেন। কলেজে টিচার্স ডেতে অশালীন নাচ হচ্ছে, সেই নাচে কলেজের ছাত্ররাই শরীর দোলাচ্ছে, অশ্লীল গানে নাচ হচ্ছে। শিক্ষিত ছেলেমেয়েরা তো এগুলো করে না। তো তাদের এসব নিয়ে কোনো মাথা ব্যথা নেই। বাংলার সমস্যা নিয়ে, বাঙালির সমস্যা নিয়ে কথা বলুন, রাস্তাঘাট নিয়ে কথা বলুন, শিক্ষা ব্যবস্থা নিয়ে কথা বলুন, এই ছেলে মেয়েদের চাকরির বিষয়গুলো নিয়ে কথা বলুন, দুর্নীতি নিয়ে কথা বলুন। আপনারা তৃণমূলকে হাতে ইস্যু তুলে দিচ্ছেন, তৃণমূলের হাতে মোয়া তুলে দিচ্ছেন। এটা নিয়ে কোনো মন্তব্য করার কোনো প্রয়োজন নেই। এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণে শেয়ার করবেন, লাইক করবেন। Jagran Bangla ইউটিউব চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশের বেল আইকনটি প্রেস করে দিন। আমাদের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আশেপাশে সবার খেয়াল রাখুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।